কি নিয়ে আসবে?
গোলফ্লেক লাইট।
কাল পায়ে ধরেছে বলে দাও।
কে পায়ে ধরেছে?
না, আমি কাউকে ছোট করতে চাই না বস।
কে পায়ে ধরেছে? আমি পায়ে ধরিনি।
কি বলেছে?
রানা রানা সে কোথায় বড় একটা ইউটিউবার।
এই তুমি ওই মালটাকে ঢুকতে দেবে না দোকানে,
এসে গেলে কি করবি?
শালার বাচ্চা।
আমার ডিজে কা আয়নাক্স নাকি সিনেমা আসছে, কি সিনেমা নামটা বল না।
আরে মেরাচোদা, এসে গেলে তখন কি বলবি? আগে তুই লোককে বল, এসে গেলে তখন কি বলবি? ডিজে অরুণ যেটা বলে না সেটা বাস্তবায়িত হবেই। ছাগলের মতো রাম ছাগল, রাম নয় রাম ছাগল। অল টাইম কি করবে? এ রাম নয় রাম ছাগল, ঠিক আছে?
সুধীর ভাই বলে, সুধীর, আমি সুধীর ভাই বলেছি,
হ্যাঁ, আমি সুধীর ভাই হোক যাই হোক, আমার কিন্তু আসতে হবে আমার কাছে।
আমি সুধীর ভাই বলেছি, সুধীর ভাই বলিনি আমি।
আজ যায় সুধীর ভাই, বাট সুধীর ভাই হই যাই হই, ওগুলো সব কন্টেন্ট।
হ্যাঁ,
মরে গেছি ওটাও কন্টেন্ট, মানে ওটা হচ্ছে।
তাই বলে নিজের গলা নিয়ে মারা দেবে?
হ্যাঁ,
এ কি ধরনের মানুষ তুমি?
আমি তো মা হয়ে গেছি এখন।
অ্যাক্টার
ও জানে না আমি শোধগুলো নিচ্ছি মা হয়ে।
মা হয়, মা
ছেলে মারা গেছে, ছেলে মারা
কি বলছো বুঝতে পারলাম না।
ছেলে ভাই মারা গেছে,
গেছে,
আচ্ছা এই আস্তে আস্তে ভাই, হ্যাঁ কি হয়েছে?
নিজের গলায় নিজে মালা দিচ্ছে।
ওটা মা হয়ে, মা বৃন্দাবনে ছিল, ওটা আসছে। এই স্ক্রিপ্ট গুলো ডাইরেক্ট বলা সম্ভব নয়, ঠিক আছে?
বলা যাবে না,
ওটা মা বদলা নেবে, সব পুলিশ থেকে উকিল সবাইকে মারবে,
কাউকে ছাড়বে না।
কাউকে না, সব পুলিশকে বস্তার মধ্যে ঢুকিয়ে মারবে। আর এর মধ্যে একটা মার্ডার হয়ে গেছে, সে শুটিংও কমপ্লিট। ওটা মা, মা ওই ছেলের মা, ও
আর তোমার কি সত্যি বইটা আপনার শান্তির ছেলে? সত্যি কথা?
শান্তির ছেলেও আসছে।
হ্যাঁ, তো ডাইরেক্টর কিরকম? না নামগুলো মানে সুধীর ভাই, শান্তির ছেলে, কিরকম ডাইরেক্টর?
এটা মানুষ খাচ্ছে, ওর জন্য যেটা নাম খাচ্ছে সেটাই দিচ্ছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি ভালো কন্টেন্ট শুনে নে। এই শুক্রবার, সামনের শুক্রবার হাইকোর্ট থেকে সংবর্ধনা দেবে ডিজে অরুণকে, এবি গ্যারেন্টি আছে, ঠিক আছে? 35টা আইনজীবী অ্যাডভোকেট মিলে স্টেজ তৈরি করে
আইনজীবীরা নাকি সম্বর্ধনা দেবে।
পুষ্পস্তবক দিয়ে। আর এই রাম ছাগলকে বলে দিলাম, রাম ছাগলও ওই দিন যদি পারে তো হাইকোর্টে উপস্থিত থাকবে।
রামচাল কেন কেমন করে?
ও রাম ছাগল,
আমাকে রাম ছাগল বলছে। কাকা আমাকে এটা তুমি ঠিক বললে, রাম ছাগল বললে?
রাম ছাগল ওর নাম ওই প্রথমটা আছে
আমি রাম ছাগল। তোমার এই কি বলে
এই শুক্রবার, সামনের শুক্রবার তোকে ইনভাইট থাকলো হাইকোর্টের দরজার সামনে 3:30-এর টাইম।
পরিচালক কি তোমার উপর রাগ কোনো আছে নাকি? তোমার এই সিনেমার নামগুলো এরকম দিচ্ছে কেন?
এরকম দিচ্ছে পরিচালক।
সুধীর ভাই, পেদো, শান্তির ছেলে, তোমার কথা লোক খেপাবে।
এই 150 নিয়ে যাবে। আরে খেপানো জায়গা চা খেয়েছি।
বাবু আছে।
হ্যাঁ, হ্যাঁ, আগে সিগারেট নিয়ে
কি হয়েছে রাম, কি হয়েছে?
কাকা আমার কাছে ভালোবাসা চাইছে, আর কি হবে?
সিগারেট আনার জন্য যা আবার। তো ভালোবাসাটা এতদিন দিয়েছি তোকে, দেবো দিবি না তুই?
মনিটাইজার হয়েছে তো?
না না,
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
রাখ না, এই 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 দাও, তোমার এখানে দাও, তোমার এখানে লোক খায় তো।
আমাকে সত্যি পাবি না।
হ্যাঁ, ওই মালটা তুলতে বলো ওখান থেকে, ওই প্রেশার কুকারটা এখানে পোড়াকে তুলতে বলো।
কোনটা? না না, হাওয়াটা, হাওয়াটা বেরোচ্ছে না, ড্রেন নয়, ড্রেনটা অনেক দূরে আছে এই দিকটা।
হাওয়াটা মানে এরকম ভাবে ড্রেনের পাশে। আবার ভালোর জন্য বলছি, মানুষ কি দেবে বাজে ভাবে দেবে,
না না, বাজেভাবে তাহলে প্রেশারটা, হাওয়াটা কি করে বের করবে?
তাদের সামনে লোকে যেভাবে বার করবে বার করবে।
ওটাকে ও না, ওইভাবেই কাজ করা আছে।
এই ওখানে ওটা, ওখানে নোংরা আছে, এখানে নোংরা আছে, তুই ওখান থেকে ওটা, ওখান থেকে নোংরার মধ্যে রেখেছিস ওটাকে।
আচ্ছা, নোংরা নেই, হাওয়াটা বেরোচ্ছে এমনি কোনো।
হ্যাঁ, ওই ওপরে রাখ, হ্যাঁ ওপরে রাখ। এখানে কি নোংরার মধ্যে রেখেছিস?
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে যেমন কাঁচরা তোর স্টাফ আর তেমন কাঁচরা মালিক।
আবার বাবা
আর যায়। আমি একটা কথা বলি শোন, বেকার কন্টেন্ট করবি না, এরপরে আমাকে আর পাবি না। আমি যেখানে থাকবো ডেকে নেবো তোদের। ওই যে দাঁত কেলাচ্ছে, ডেকে নেবো।
ঠিক আছে, thank.
আমি যেখানে যেখানে যাব সেখানে ডেকে নেবো। আগামী শুক্রবার, এই শুক্রবার না, আগামী শুক্রবার হাইকোর্টের সামনে 3:30 টাইম দিলাম।
কি বলছো?
আরে টাইম দিলাম, যাবি।
কারা দেবে? কারা? পুলিশরা?
পুলিশ টোটাল আইনজীবীরা দেবে, সংবর্ধনা দেবে।
তাই? কি কারণে? কি কারণে?
বেস্ট সোশ্যাল নেটওয়ার্কের নাম্বার 1।
একটা আমার কাকা
সোশ্যাল মিডিয়ার আইনজীবীরা ওনাকে সংবর্ধনা দেবে, কারণ বিশাল ছিঁড়ে ফেলেছে তো, প্রচুর ছিঁড়ে ফেলেছে বলে ওনাকে সংবর্ধনা দেবে।
শুক্রবারে ইনভাইট, শুক্রবারে।
একটা মানুষের ভাট বকতে বকতে একটা জায়গা বন্ধ যায়, উনি আনলিমিটেড চলে যাচ্ছে। আজকে কিন্তু পরোটা খাবো অনেকদিন পর আমার বাবার কাছে, এটা আমার বাবার জায়গা, অনেকদিন পর পরোটা খাবো।
তো আমাকে সত্যি আর পাবি না শুটে। আমি এগ্রিমেন্টে সাইন করলে সকাল থেকে শুট স্টার্ট, মাঝে মাঝে শুটিং স্পটেও।
ভাই একটা কথা বলি আজকে অন ক্যামেরা, যেদিনকে এই লোকটা মারা যাবে বা আমাদের ছেড়ে পৃথিবী ছেড়ে চলে যাবে, খুব আমরা মিস করব। কারণ আমাদের সংসারে যাদের অশান্তি, তারা এই লোকটাকে কমেন্ট এসে গালাগালি দাও। যারা বাড়িতে দেখা যাচ্ছে বউ বাচ্চা নিয়ে অশান্তি, ওনাকে গালাগালি দাও। আমাদের কোনো প্রবলেম, আমরা এখানে এসে ওনাকে গালাগালি দিই। উনি যেদিনকে পৃথিবী ছেড়ে চলে যাবে সেদিনকে কিন্তু আমরা বহুত বড় জিনিস মিস করব। আমরা কাকেই ফ্রাস্ট্রেশন গুলো বার করব সেটা কিন্তু লোক থাকবে না। ঠিক তো দাদা বলো?
সেটা আমি বলবো না, মানুষ বলবে। আমি কেন বলবো এইসব কমেন্টের অ্যান্সার? ঠিক আছে, ঠিক আছে, is okay.
আচ্ছা, তুমি এই ব্যাপারে কিছু বলবে?
না,
এই যে বললে যে পাশে কমেন্ট করছে,
বাবলের চুল, বাবলের চুল।
কাশ্মীরের রোল আর বগলের চুল ডিফারেন্স আছে অনেক। আমি কোনো কমেন্টের অ্যান্সার দিই না।
এগুলো কি কমেন্ট গুলো কি
এগুলো এগুলো তোরা যদি এগুলো কমেন্ট করিস সেটাই কিন্তু শেষ।
না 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 না, নেগেটিভ যাবো না, নেগেটিভ যাবো না।
কোনো কোনো বেকারে ধরবে না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলে দিই তো করবো না।
ঠিক আছে? দ্বিতীয়বার ক্যামেরা ঘুরেছে বিট্টু, তুমি আসবে না আমার কাছে, ওখানেই চলে যাবে, কোনো অসুবিধা নেই।
আমি এই তো ডিলিট করে দিচ্ছি, এই ওপেন ডিলিট করে দিচ্ছি, এই এই
এই যে
তুমি ক্যামেরা ধরবে তো সেখানেই যাবে।
এই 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 আচ্ছা ঠিক আছে, দেখো দেখে নাও, এই দেখে নাও, দেখে নাও, এই দেখো একবার দেখো, এই নাও চলো,
তোমার ভালো লাগা, আমি ঠিক আছে, ভালো লাগার মানুষকে কাছে ভালো লাগা মানুষ যাবে, ওকে
আচ্ছা ঠিক আছে চলো,
ডিলিট করে দিল তো, আরো কথা বলছো।
একদম। কি ডিলিট কি পেলিট পরে।
না এরকমই থাকবে।